kalihati র পশ্চিমে থেকে আদৌ পর্যন্ত কেউ এমপি প্রার্থী মুখ দিয়ে বলার সাহস পর্যন্ত কেউ পায় নাই, মানে এটা কেউ স্বপ্নও দেখে নাই। কিন্তু হঠাৎ করে আপনি এমপি একটি ঘোষণা দেওয়া নিয়ে অনেকের মধ্যে একটা আনন্দ বয়ে যাচ্ছে, এবং বলছিলেন যে kalihati র পশ্চিমের অঞ্চলটা এখনো কোনো উন্নয়ন হয় নাই, তেমন কোনো উন্নয়ন হয় নাই। আসলে বাস্তবটা বাস্তবতা আসলে এরকম কিনা? আবু Yusuf তালুকদার।
ধন্যবাদ। আসলেও একটা কথা আমাদেরকে, যেটা আমি এই যুক্তরাজ্যের প্রতিটা মিটিং এবং প্রোগ্রামে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেছি। এই পাঁচ বছরে লন্ডনে যত প্রোগ্রাম হয়েছে কোনো প্রোগ্রামে আমার একদিনের জন্য বাদ না।
হ্যাঁ।
আমি যেখানে আমার লিডারের কাছ থেকে আমি একটা জিনিস শুনেছি, যে ডায়লগটা শুনেছিলাম যে তুমি যদি পাও ভয় তাহলে তুমি শেষ, আর যদি রুখে দাঁড়াও তাহলে তুমি Bangladesh. এখন কথা হচ্ছে যে সেই তারেক রহমান যে তিনটা বিষয় আগামীর যে মনোনয়ন প্রত্যাশীদের জন্য দিয়েছে, কি বলে সৎ, ত্যাগ এবং জনপ্রিয়তা। আমি মনে করি সৎ এবং ত্যাগ এবং জনপ্রিয়তা এই kalihati র ভিতরে যদি কোনো ফ্যামিলির থাকে, যে কোনো ঐতিহ্য থাকে, তাহলে আমি আমার Bangladesh এর যে দশ বছরের যে এক্সপিরিয়েন্স, যেখানে যমুনা সেতুতে টোয়েন্টি ফোর আওয়ারে চব্বিশ ঘন্টায় এক কোটি টাকা করে উঠতো, সেখানে যে দায়িত্ব ছিলাম আমি, যখন কাগজের মাধ্যমে রিসিভের মাধ্যমে, এখন তো কম্পিউটারাইজ, ওখানে আমি সততার সহিত যমুনার এপার ওপারে একটা সুনামধন্য প্রতিষ্ঠানের আমি দীর্ঘদিন দায়িত্ব ছিলাম, যে সম্মানের সহিত আমি আসছি, যেখানে আমার চুল পরিমাণ কোনো অসৎ নাই। এবং এই বহির্বিশ্বের রাজনীতিতে যে দায়িত্ব আছি, এই বহির্বিশ্বের এমন কোনো নেতা, এমন কোনো কিছু কর্মী বলতে পারবে না যে আমার ভিতরে কোনো অসৎ আছে। তা আমি সেই মানে সততার যে মানে বিষয় সেটাও আমার ভিতরে আছে। ত্যাগ, যে ত্যাগ এখানে স্বীকার করেছি, যেখানে ইউরোপের মাটিতে মানুষ এক ঘন্টা ইনকাম করলে Bangladesh এ টাকায় দুই আড়াই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে, সেই ত্যাগ তিতিক্ষা না করে বউ বাচ্চাকে সময় না দিয়ে শুধু ফ্যামিলির জন্য, যে ফ্যামিলি যে নির্যাতিত হচ্ছে Bangladesh এ তার জন্য যে সময় দিচ্ছি ত্যাগ, সে ত্যাগও আছে। এবং মামলা হামলা আমার ফ্যামিলিতে যে কি পরিমাণ পেয়েছে সেগুলোর সমস্ত ডকুমেন্টারি আছে। আমার ভাই এখনো জীবিত আছে, বাপ জীবিত আছে। আর আমার সাহস জুগিয়েছে আমার ভাই, যিনি একবার এই উপজেলার নমিনেশনের প্রার্থী এরকম প্রত্যাশিত করেছিল, কিন্তু নির্বাচন হয় নাই। আর এক চাচা আমার উপজেলার চেয়ারম্যান ছিল, আব্দুল হামিদ পরামানিক, এটা kalihati র এক সময় জনপ্রিয় একজন নেতা ছিলেন, সেই কি বলে যে ইয়ের আমলে, এরশাদের আমলে উনি ই ছিলেন, উপজেলার চেয়ারম্যান ছিল। তো আমি যেহেতু কি বলে যে আন্ডার ম্যাট্রিক না, ক্লাস ফাইভ পাস না, যে সমস্ত লোকেরা আমি দেখেছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, অনেক কিছু হয়েছে, আমি যেহেতু আমি সব দিক দিয়েই আমি নিজেকে এই kalihati র যে বর্তমান যারা আসনের প্রত্যাশিত এবং প্রত্যাশা করছে, তারা কিভাবে তাদের কোন ফ্যামিলির থেকে আসছে, কে কোথার থেকে আসছে, তার চেয়ে আমি মনে করি যে আমাকে যদি মূল্যায়ন করা হয় তাহলে kalihati র ত্যাগীদের মূল্যায়ন করা হলো, নির্যাতিত ফ্যামিলিকে মূল্যায়ন করা হলো। এবং যে কথাটা আপনি
জনাব আবু Yusuf তালুকদার, জনাব আবু Yusuf তালুকদার, আপনি ইতিমধ্যে জানেন যে kalihati তে হেভিওয়েট একজন প্রার্থী কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, বিভিন্ন জায়গায় সমা আলোচনা করছেন, বিভিন্ন জায়গায় সভা সেমিনার করে যাচ্ছেন। আপনি bnp র মনোনীত হতে চাচ্ছেন, ধানের শীষের কান্ডারি হতে চাচ্ছেন, এটা কি আসলে আপনি কি খেয়াল করতে পারছেন যে আপনি মানে কার সাথে কথা বলতে চাচ্ছেন এবং কোন দিক থেকে আপনি পারফেক্ট মনে করেন যে তারেক জিয়া আপনাকে কোন দিক দিয়ে আপনাকে যোগ্য মনে করবে?
যে তিনটা বিষয় পেপার পত্রিকায় এসেছে, সে সে বিষয়গুলো যখন তার নমিনেশন বোর্ড, অবশ্যই নমিনেশন বোর্ড যখন সার্ভে করবে, মাঠে এসে সার্ভে করবে, kalihati তে সার্ভে করবে যে কে ত্যাগী, কে নির্যাতিত, কে সৎ, এগুলোই এর উপরে নির্ভর করেই নমিনেশন বোর্ড তাকে মনোনয়ন দিবে।
Yusuf তালুকদার।
এখন হচ্ছে যে কেউ পদে আছে কিন্তু সততার কতটুকু সত্য, কিংবা কে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, সে কতদিন যাবত bnp র রাজনীতির সাথে জড়িত। আমি আপনার মাধ্যমে একটা কথা বলতে চাই, kalihati তে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত kalihati তে এই ধানের শীষের অরিজিনালি ত্যাগীদের হাতে আসে নাই। যে একবার শাহজাহান সিরাজের কাছে এসেছিল, তাও এই শাহজাহান সিরাজ ছিল ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, তারা শুধু সুযোগে সন্ন্যাসে kalihati তে তারা এসে ধানের শীষ নিয়ে এমপি মন্ত্রী হয়েছে। কিন্তু আসলে ত্যাগী যারা, এই পাঁচচল্লিশ বছর যেমন আমার ফ্যামিলি, আমি তো বললাম জিয়াউর রহমানের আমল থেকে আমার বাবা গ্রাম সরকার ছিল, হ্যাঁ, ইউনিয়ন মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল।
হুম
আমি দেখেছি ছোটকালে যে সেই জিয়াউর রহমানের আমলের যে হারিকেন আমাদের বাড়িতে এসে হারিকেন গুলো নিয়ে যেত, আমার বাবা দিত, আমি দেখতাম ছোটকালে। এখনো মনে হয় যে বাড়িতে দুই একটা আছে সেই জিয়াউর রহমানের আমলের স্মৃতি। তো এখন বাংলা, এখন kalihati তে যে সমস্ত ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, আমি মনে করি যে যদি kalihati র ভিতরে যদি কোনো নির্যাতিত ফ্যামিলি থাকে, আমার ছোট ভাই যে রেল মামলায় বা নাশকতা মামলায় জেল খেটেছে, আমার ভাই একটা এরকম জেল খাটতে গেছে, হার্টের রুগী, সে কি বলে যে স্ট্রোক করে মারা গেছে। আমার আর এক ভাই বর্তমান নির্বাচন, ধানের শীষের নির্বাচন, চেয়ারম্যানের নির্বাচন, উপজেলা নির্বাচনের জন্য এই রাজনীতির জন্য ত্যাগ স্বীকার করে যে ত্যাগ স্বীকার করেছে, তা আমি আমি বিদেশের মাটিতেও যে ত্যাগ স্বীকার করেছি, বিদেশের যারা রাজনীতির সাথে জড়িত, ইউরোপের প্রতিটি দেশের সভাপতি, সেক্রেটারি এবং আলহাজ মালেক সাহেব সহ, মাহিদুর রহমান সাহেব, আনোয়ার হোসেন খোকন সাহেব সহ এবং আরো যারা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে যারা চলাফেরা করে, তারা দেখবে যে সতেরোটা আঠারোটা বছর কি আমরা ত্যাগ স্বীকার করেছি। আমাদের যদি ত্যাগীদেরকে যদি মূল্যায়ন করা হয়, তাহলে আমি মনে করবো যে আমিও ত্যাগীদের মধ্যে একজন পড়ি। আর যারা এখন সুযোগ সন্ধানের জন্য আসছে, তাদের ব্যাকগ্রাউন্ড, তারা kalihati তে কয়টা মামলা খেয়েছে, তার ফ্যামিলি কতটুকু ইনজুরি হয়েছে, তার ফ্যামিলি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, অবশ্যই এটা নমিনেশন বোর্ড দেখবে। আমরা মনে করি আমাদের ফ্যামিলি কিংবা kalihati, ভুয়াপুর এগুলো একমাত্র যদি সালাম পিন্টুর ফ্যামিলি কে ই দেওয়া হয়, সার্ভে করার দায়িত্ব দেওয়া হয়, তারাই বুঝবে যে tangail এর অরিজিনালি কারা এই bnp ফ্যামিলির সাথে জড়িত ছিল। আমি মনে করি তাদেরকে সার্ভে করার গুরুত্ব দায়িত্ব দিতে হবে। কারণ হচ্ছে যে এখানে যারা সুযোগ সন্ন্যাসের জন্য kalihati তে আসছে, তারা কোথা থেকে আসছে সেটা kalihati জনগণ জানে, বা kalihati র জনগণ চেনে। যেমন আমার ফ্যামিলি চারটে ইউনিয়নকে প্রতিনিধিত্ব করতেছে আজকে তিরিশ বা তিরিশ বছর যাবত। এক নং দুর্গাপুর ইউনিয়ন আমার বাবর আলী তালুকদার, আমার চাচা, আমার বাবা বাবা করেছে, আমার চাচাতো ভাই করেছে, এবং যে সল্লা ইউনিয়ন সেখানে আব্দুল হামিদ পরামানিকের আমাদের ফ্যামিলিগত সম্পর্ক, তার ছেলে এখন নেতৃত্ব দিচ্ছে। তো আমি মনে করি যেখানে আমাদের পরিচিতি হচ্ছে আমার বংশের পরিচয়, পরিচিত হচ্ছে আমি একটা ফ্যামিলি, bnp ফ্যামিলির আমরা আমরা সবাই জানে আমাদের যে একমাত্র এই চরাঞ্চলের একটা ফ্যামিলি যে bnp পরিবার, যেখানে আপনার কাছে হয়তো একটা ছবি থাকতে পারে, ফেসবুকে দেখছেন যে ধানের শীষের মার্কা বাপ সহ দশ ভাই সহ আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সময় আমরা পোস্টারিং করছি। এরকম একটা পোস্টার যদি সারা Bangladesh এ কেউ দেখাতে পারে, আমি মনে করি কোনো ফ্যামিলি দেখাতে পারবে না যে দশটা ভাই এবং বাপ সহ পোস্টার বানিয়ে ধানের শীষকে আঙ্গিয়ে পোস্টার করেছে। আপনার কাছে অবশ্যই হয়তো ফেসবুকে আপনি পাবেন। তো আমি মনে করি যে kalihati তে যদি যে অবশ্যই শুধু তারেক রহমান নয়, সব যারা এই বিভাগীয় দায়িত্ব আছে এবং নমিনেশন বোর্ড যে গঠন হবে সে নমিনেশন বোর্ডে ছাড়বে, আমি মনে করি যে আমার ফ্যামিলিকে কোনোভাবেই ত্যাগ থেকে দূরে রাখার মানে সুযোগ নেই।